ভারত পাকিস্তানের মধ্যে নতুন করে সামরিক উত্তেজনার জেরে নয় মে শুক্রবার সকালে দেশের শেয়ার বাজারে দেখা গেল ভয়াবহ ধস। দিনের শুরু ট্রেডিং সেশনে সেন্সেক্স নশো একাত্তর দশমিক চার দুই পয়েন্ট বা এক দশমিক দুই এক শতাংশ কমে পৌঁছেছে উনআশি হাজার তিনশো তেষট্টি দশমিক তিন নয়, আর নিফটি তিনশো উনিশ দশমিক শূন্য পাঁচ পয়েন্ট বা এক দশমিক তিন এক শতাংশে পড়ে নেমেছে তেইশ হাজার নশো চুয়ান্ন দশমিক সাত পাঁচে। বিনিয়োগকারীদের মনোভাব বদলে যায় যখন খবর আসে পাকিস্তান একাধিক সীমান্ত অঞ্চলে মিসাইল হামলা চালিয়েছে। যদিও ভারতীয় সশস্ত্র বাহিনী সফলভাবে সব মিসাইল ও ড্রোনকে আটক বা ধ্বংস করেছে, তবু এই আক্রমণের জেরে জম্মু, জলন্ধর, হোশিয়ারপুর, জয়সালমের সহ একাধিক শহরে বিদ্যুৎ বিভ্রাট হয় এবং দিল্লিতে জারি হয় উচ্চ সতর্কতা। এই ভয়াবহ বিক্রির জেরে প্রায় পাঁচ লক্ষ কোটি টাকার বাজার মূল্য উবে যায়। এনএসইর সব তেরোটি সেক্টরাল সূচকই ছিল লাল রঙের। মোট দু হাজার ছশো ছাব্বিশটি স্টক পড়ে যায়, মাত্র চারশো একত্রিশটি স্টক লাভের মুখ দেখে, একশো তিনটি থাকে অপরিবর্তিত। ভোলাটিলিটি ইন্ডেক্স ইন্ডিয়া বা ভিআইএক্স পৌঁছে গেছে একুশ দশমিক শূন্য একে, যা নয় এপ্রিলের পর সর্বোচ্চ। ক্যাপ গ্রো ক্যাপিটালের ফান্ড মার্কিন ডলারের তুলনায় রুপি দ্বিতীয় দিনেও পতনের ধারা বজায় রেখেছে। আজ বারো পয়সা কমে খোলে পঁচাশি দশমিক আট চারে। ব্লুমবার্গের তথ্য অনুযায়ী মে মাসে এখনো পর্যন্ত রুপির মূল্য কমেছে এক দশমিক সাত চার শতাংশ। টেকনিক্যালি নিফটি চব্বিশ হাজার, তেইশ হাজার আটশো এবং তেইশ হাজার সাতশো সাপোর্ট পেতে পারে। রেজিস্ট্যান্স চব্বিশ হাজার তিনশো, চব্বিশ হাজার চারশো ও চব্বিশ হাজার পাঁচশো। ব্যাংক নিফটির জন্য সাপোর্ট চুয়ান্ন হাজারে, রেজিস্ট্যান্স চুয়ান্ন হাজার ছয়শো ও চুয়ান্ন হাজার নশোতে। অবিশ্বাস্য হলেও সত্যি, এমন অস্থিরতার মধ্যেও বিদেশি বিনিয়োগকারীরা টানা ষোলতম দিনে শেয়ার কিনেছে। আটই মে তারা দু হাজার সাত কোটি বিনিয়োগ করেছে। অন্যদিকে দেশীয় ইনস্টিটিউশনাল ইনভেস্টররা পাঁচশো ছিয়ানব্বই কোটি টাকার শেয়ার বিক্রি করেছে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।